Lok Sabha ভোটের আগে ফের প্রকাশ্যে অর্জুন সোমনাথ দ্বন্দ্ব। অর্জুন সিংকে যেন দল ব্যারাকপুর কেন্দ্রে লোকসভার টিকিট না দেয়, এই আর্জি জানিয়ে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিচ্ছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। অর্জুনকে যে এলাকাবাসী সাংসদ হিসেবে চাইছেন না, তার প্রমাণস্বরূপ নিজের বিধানসভা এলাকায় কিছু মানুষের সইও সংগ্রহ করেছেন তিনি। সেই সব সই সংবলিত চিঠি তিনি পাঠাতে চলেছেন তৃণমূল সুপ্রিমোকে। এমনিতেই কুণাল ঘোষ, সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং তাপস রায় সংক্রান্ত বিতর্কে গত কয়েকদিন ধরেই জেরবার রয়েছে তৃণমূল। এবার অর্জুন সোমনাথ দ্বন্দ্ব দলকে নতুন করে অস্বস্তিতে ফেলবে কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আর এক বিধানসভা কেন্দ্র হল বীজপুর। সেখানকার তৃণমূল বিধায়ক সুবোধ অধিকারীও কার্যত এই বিষয়ে সোমনাথের পাশেই দাঁড়িয়েছেন। অর্জুনকে কটাক্ষ করে তিনি বলেন, ARJUN SINGH আগে ঠিক করুন কাদের প্রার্থী হবেন, বিজেপির নাকি তৃণমূলের। একই সঙ্গে তার মন্তব্য, দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে জেতার পর বিজেপি সাংসদ হয়ে সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মীদের উপর অত্যাচার চালিয়েছিলেন, সে কথা কেউই ভোলেননি। এখন ইঁদুর হয়ে তৃণমূলে ঢুকেছেন। তৃণমূল এখনও কোনো কেন্দ্রেই আনুষ্ঠানিকভাবে প্রার্থীর নাম জানায়নি। তবে অন্য অনেক কেন্দ্রের মতো ব্যারাকপুর কেন্দ্রেও একাধিক নাম নিয়ে জল্পনা চলছে। মনে করা হচ্ছে এই পরিস্থিতিতে অর্জুনের প্রার্থী হওয়া রুখতে এখন থেকে দলের শীর্ষ নেতৃত্বের উপর চাপ তৈরি করতে চাইছে তার বিরোধী গোষ্ঠী। এর আগেও অবশ্য প্রকাশ্যে অর্জুনকে টিকিট না দেওয়ার আর্জি জানিয়েছিলেন সোমনাথ এবং সুবোধ। সোমনাথ অর্জুনের নাম না করেই তাকে তোপ দেগে বলেছিলেন, খুনি পরিবারকে যেন টিকিট না দেওয়া হয়, দলের কাছে আর্জি জানিয়েছি। এমনিতেই সোমনাথ জেলা রাজনীতিতে অর্জুন বিরোধী বলেই পরিচিত। একটি খুনের ঘটনা নিয়ে অর্জুন শ্যামের পুরনো বিবাদ নতুন মোড়কে হাজির হয়েছে সম্প্রতি। সেই খুনের ঘটনায় আবারও গ্রেফতার হয়েছেন অর্জুনের ভাইপো পাপ্পু সিং। তারপর থেকে দুজনের বাকযুদ্ধ ব্যারাকপুর তথা উত্তর চব্বিশ পরগনার রাজনীতিকে আলোড়িত করে চলেছে। High news network.